হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রুমা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে বানাবো পটল বাহার। আপনারা প্লিজ দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমি এখানে 8টি পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। আমি 50 গ্রাম মতো বাদাম নিয়ে নিয়েছি। বাদামটা 10 মিনিট ভিজিয়ে রেখে দেবো। 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দিলে ভালো খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যাবে। এখানে আমি 400 মতো পটল নিয়েছি। খোসাটা ছাড়িয়ে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পটলগুলো আমি গোটা রেখেছি, কিন্তু ওপরটা আমি কাট লাগিয়ে দিয়েছি। নুন হলুদ ভালো করে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। রান্নার ঠিক 10 মিনিট আগে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলে রান্নাটাও খুব সুন্দর হয় এবং হলুদও নুনটাও বসে যায়। ভালো করে আমি পটলে নুন মাখিয়ে নিচ্ছি, নুন এবং হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, আমার 10 মিনিট হয়ে গেছে। এবার খোসা ছাড়িয়ে আমি দুধ দিয়ে অল্প অল্প করে বেটে নেব। 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, কেমন সুন্দর খোসাগুলো ছাড়িয়ে যাচ্ছে। বাড়িতে যদি আপনাদের গরুর দুধ না থাকে তাহলে আপনারা গুঁড়ো দুধেও গরম জল করে গুলে নিয়েও এটা বেটে নিতে পারেন। দুধ আর চিনেবাদাম আমি বেটে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নায়। চলুন তবে দেখে নেওয়া যাক। রান্নাটি করার জন্য আমি একটি কড়া বসিয়ে দিয়েছি এবং এতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। নুন হলুদ মাখানো পটলগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। আমার 7 থেকে 8 মিনিট লেগেছে পটলগুলো ভাজতে। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলোকে আমি এবার তুলে নেব।
বাকি যে পটলগুলো আমার আছে সেই পটলগুলো আমি আবার দিয়ে দেব। দিয়ে সেম প্রসেসেই আবার ভালো করে ভেজে নেব, নিয়ে লাল করে তুলে নেব। পটলগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আরও 2 চামচ তেল দিয়ে এতে আমি হাফ চামচ মতো কালো জিরে এবং 1 চামচ মতো পোস্ত দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে 1 সেকেন্ডের মতো, যাতে পোস্তটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। পর আমার যে বাদাম বাটাটা, দুধ এবং বাদামটা বাটা ছিল সেইটাই এতে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি দিয়ে দেব হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি এবং 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা ব্যালেন্সের জন্য, চিনিটা দিলে খুব সুন্দর খেতেও হয় এবং ভালোও লাগে খেতে। এটা রুটি, পরোটা, পোলাও সবের সঙ্গেই এটা খাওয়া যায়। আপনারা একবার হলেও করে দেখবেন, সত্যিই খুব ভালো হয় এবং দুর্দান্ত স্বাদও হয়। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ বাদাম যেহেতু এটা কড়াতে লেগে যাবার চান্স থাকে। আমি লো টু মিডিয়ামে করছি, না হলে লেগে যাবে কড়াতে। আমার কষানো হয়ে গেছে মশলাটাকে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোয়। ভাজা পটলগুলো এবার আমি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব, করে যতক্ষণ না পটলের ভিতরে মশলাগুলো ঢুকে যায় সেইভাবেই আমি 3 থেকে 4 মিনিট এটা নাড়াচাড়া করে নেব।
পটলগুলো আমার কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য এতে 1 থেকে 1.5 কাপ মতো জল দেব। আমি পাশের বার্নারে গরম জল করে নিয়েছি, কুসুম কুসুম গরম জল করে নিয়েছি, সেটাই এখন দিয়ে দেব। এমনভাবে জলটা দিতে হবে যেন পটলগুলো সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে আমি রান্নাটা করছি। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে রান্নাটা তৈরি করতে হবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আশা করি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখলাম। লাইক করে দেবেন, শেয়ার করবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।